আরও তো এমপি আছে, আরও তো তোমার বিধায়ক আছে, সে নওশাদের মতন কেউ বাংলা সেলিব্রিটি আছে? একটু বুকে হাত দিয়ে বলেন তো ভাইজান। দেখছেন তো অনেকজন, 100-150 জন দেখছেন। নওশাদের মতন কেউ সেলিব্রিটি বাংলা কেউ আছে? আরে নওশাদ সিদ্দিকী ঘর থেকে বেরিয়ে গেলে ক্যামেরা শুরু হয়, উনি যেখানেই দাঁড়াবে সেলফি না নিয়ে কেউ থাকতে পারবে না। বাস্তব বলছি ভাইজান। আরও তো সব নেতা মন্ত্রী আছে, সব জায়গায় ঘুরছে, কেউ বলে না তো কই দিকে একটা সেলফি করি, কে আপনার সাথে একটা ফটো করি, কই কেউ বলে না। আর নওশাদ সিদ্দিকী ফুরফুরা থেকে বেরিয়ে গেলে কোনো জায়গাতে যদি দাঁড়ায়, ভাইজানকে সব সেলফি করবে। তাহলে মানুষের কাছে কতটা আইএসএফ দলটা কতটা জায়গা নিয়ে ফেলেছে। আইনুল মোল্লা ভাইজান ছাড়া 2026-এ মুখ্যমন্ত্রী কে হতে পারবে না? না, মুখ্যমন্ত্রী নওশাদ সিদ্দিকী হতে পারবে না ভাই, ভুলভাল বলিয়েন না। মুখ্যমন্ত্রী এখন হবে না নওশাদ, দেরি আছে, হবে, এখন হতে পারবে না। জি না ভাইজান, আপনার কথা ঠিক না আছে, আপনার কথা খুব ভালো লাগছে। জি আলহামদুলিল্লাহ। নওশাদ সিদ্দিকী ভাই, আমি আপনাকে বলে দিচ্ছি, 100-র মধ্যে আমি আপনাকে 90% বলেছি নওশাদ সিদ্দিকী এখন সিএম হতে পারবে না। একটা সিএম হতে গেলে ভাই অনেকটা পদের ব্যাপার আছে ভাইজান, আপনি জানেন না। পশ্চিম বাংলাতে কতটা সিট আছে আপনারা বলেন তো, সব কিছু বোঝার ব্যাপার আছে। অবশ্যই হবে, 10 বছর, 15 বছর, 20 বছর, 25 বছর যদি আইএসএফ এর দলটা থাকে, 10 বছর বাদেও হতে পারে, 5 বছর বাদেও হতে পারে। যেভাবে আইএসএফ এর দলটা বাংলা ছড়িয়ে গেছে, আপনি পশ্চিম বাংলাতে আপনি আনাচে কানাচে আপনি যেই রাজ্যে যান না কেন, খালি একবার বলবেন আইএসএফ দল, দেখবেন নওশাদের প্রচার বেরিয়ে যাবে। এমডি আব্বাস মোল্লা ভাইজান ভালো আছেন? আব্বাস মোল্লা ভাইজান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? তো ভাই, আমি এখন সরাসরি আপনাদের কাছে লাইভে এসেছি। রিনা ভাইজান, নওশাদ ভাইজান তো এবারে তো সিএমএ হতে পারবে না, তো তারপরও আমরা আব্বাস সিদ্দিকী ভাইজান একটা নির্দেশ আছে যে আমরা চেয়ারে একটা পায়া যায়। অবশ্যই আব্বাস সিদ্দিকী যে বলেছে একটা চেয়ারে একটা পায়া দরকার, কেন আমাদের রাজ ক্ষমতা দরকার অবশ্যই, কিন্তু ভাই এখন হতে পারবে না। কেন বলছি, অনেক কিছু ব্যাপার আছে, বুঝলে তো। এই যে বাংলাতে যে তৃণমূলের যে উন্নয়নটা বাংলায় বেশি, লক্ষ লক্ষ মানুষকে বেকার ভাতা দিচ্ছে, লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছে, স্বাস্থ্য কার্ড দিচ্ছে, বুড়োদের বয়স্ক থেকে কত কি দিচ্ছে, সেটাও তো একটা দেখতে হবে। এগুলোকে মিটাতে গেলে আস্তে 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 সময় লাগবে, সেটাও তো দেখতে হবে। মানুষ যদি বেইমানি করে না ভাইজান, মুখ্যমন্ত্রী হবে। দেখো, বেইমানির সাথে যদি নয়, আমরা জানি আইএসএফ যখন ভোট হয় তখন আইএসএফ ভোট লুট হয়, আমরা জানি। সাদ্দাম হোসেন লস্কর ভাইজান, আসসালামু আলাইকুম।
এইভাবে যে আপনারা যদি কমেন্ট করেন, আমি প্রশ্ন করব, আমি পড়বো, আপনারা উত্তর দেবেন, কমেন্ট করবে। এটাই তো লাইফের এনজয়, এটাই তো লাইফের আলোচনা করার মজা। না ভাইজান, এর মুখ্যমন্ত্রী দরকার নেই, যে চেয়ারের একটা পায়া হলেই যথেষ্ট অবশ্যই। তো চেয়ারের পায়াটা কে হবে? হয়ে যাচ্ছে সব হারামখোর। চেয়ারের পায়া অবশ্যই দরকার। তো আমাদের হয়ে কথাটা কে বলবো? আমাদের হয়ে যারা কথা বলে, তারা তো আমাদের হাতে হারামখোর হয়ে যাচ্ছে। তো চেয়ারের পায়াটা আপনি কাকে করবে? আব্বাস সিদ্দিকী বলছে আগে রাজ ক্ষমতা দরকার, তারপরে তোমরা যেটা করবে সেটাই হয়ে যাবে অবশ্যই। কেন? ইসলামের পক্ষে, ইসলামের বিপক্ষে নয়। আর বাংলা পরিবর্তন অবশ্যই হবে ইনশাআল্লাহ। সময় ক্ষেত্রে অনেক কিছু ব্যাপার আছে। পশ্চিমবঙ্গ টোটাল সিট হলো আছে 294টা সিট, 294টা সিট। ভাই, মমতা ব্যানার্জি 20 বছর পর সিএম হয়ে, নুসরাত ভাইজান তো 15 বছর পরে সিএম হবে। আবার আমি তো ওটাই আপনাকে বলছি, এখন নওশাদ সিদ্দিকী সিএম হতে পারবে না ভাইজান, হওয়া মুশকিল আছে। এখনো কমসে কম 10 বছর হতে পারে, 15 বছর হতে পারে, 20 বছর হতে, 25 বছর হতে পারে, যদি আইএসএফ বাংলায় দলটা থাকে। আর আপনারা যদি আইএসএফকে যদি আপনারা জাগান, আর আইএসএফকে যদি আপনারা পানি ঢেলে ঢেলে গাছটাকে যদি বড় করতে চান তবে, আর যদি পানি না দেন, আস্তে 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 গাছটা শুকিয়ে যাবে। তার মানে কি, আইএসএফকে তোমরা যদি সাপোর্ট না করো, আর বাংলা থেকে আইএসএফ দলটা পুরো চিরস্থায়ী মুছে যাবে। আর আইএসএফকে যদি সাপোর্ট করতে চাও, তাহলে গাছের গোড়াতে পানি দিয়ে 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 গাছটাকে বড় করতে হবে। আর গাছটা যখন আস্তে আস্তে যখন বড় হয়ে যাবে, চারিদিকে একটা ঝাঁক মিলে একদম গাছের পাতা হয়ে যাবে। আর যখন চারিদিকে যখন পাতা হয়ে যাবে, তখন দেখবেন চারিদিকে পাতাগুলো হাওয়াতে, হাওয়া চালালে চারিদিকে ছিটিয়ে যাবে। সে নওশাদ সিদ্দিকীর আস্তে আস্তে গন্ধটা বাংলায় ছড়িয়ে গেছে, ছড়িয়ে যাবে।